শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো শীতের সময় পিঠা খাওয়ার মজাই আলাদা। তো আমরা আজকে চলে এসেছি জনতার মোড়ে কাকার কাছ থেকে পিঠা খাওয়ার জন্য। কাকায় অনেক সুন্দর পিঠা বানায়, আপনারাও চাইলে কাকার এখানে এসে শীতের পিঠা খাইতে পারেন। পিঠাটা অনেক মজার। কাকাই প্রতিদিন সন্ধ্যা থেকে রাত 8টা 9টা পর্যন্ত এই মোড়েই ভ্যানের উপরে পিঠা বানায় এবং নিজ হাতে পিঠা তৈরি করে এবং কাকার এখানে পিঠা খাওয়ার জন্য অনেকেই ভিড় করে। কাকার পিঠাটা অনেক সুন্দর এবং কোয়ালিটিও অনেক ভালো। আপনারা দেখতেই পারছেন কাকা নিজ হাতে পিঠা তৈরি করছে। এই পিঠা তৈরি করতে চালের গুঁড়া, গুড় এবং নারকেল ব্যবহার করা হচ্ছে। এই পিঠা খেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে জনতার মোড়ে। জনতার মোড়ে কাকা প্রতিদিনই পিঠা বিক্রি করে এবং খুব সুন্দর করে দেখছেন পিঠাটা তৈরি করা হচ্ছে। এবং এখন আমরা কাকার কাছে শুনবো যে পিঠাটা তৈরি করতে কি কি লাগে এবং কি কি ব্যবহার করতে হয়।
কাকা, আপনি যে পিঠাটা বানাচ্ছেন, ঠিক আছে, এই পিঠাটা বানাতে কি কি লাগে?
এ নারকেল লাগে, গুড় লাগে, চাউলের গুঁড়ো লাগে।
এই যে আপনার চুলার উপর যে হাঁড়িটা রয়েছে, এর ভিতরে কি আছে?
ওর ভিতরে আছে পানি।
পানি পানি গরম হচ্ছে, ওইটার বাষ্পর মাধ্যমে এই পিঠাটা তৈরি হচ্ছে।
জি।
জি।
আপনি প্রতিদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কতগুলো পিঠা তৈরি করতে পারেন কাকা?
ও 300-400 পিস।
300-400 পিস। এটা কি আপনি প্রতিদিন বানান?
প্রতিদিন, প্রতিদিন।